কষ্ট তো সবাই দেয়, সবার কষ্টে কষ্ট লাগে না, আর সবাই দুঃখ দিলে সেটাকে দুঃখ মনে করি না। দুঃখ তো তখনই লাগে যখন নিজের যেমন কলিজার মানুষগুলো দুঃখ দেয়, রক্তের মানুষগুলো, তাদের কাছ থেকে যেগুলো আশা করা যায় না তারা ঠিক সেইগুলোই করে। আর তাদের কথাই কলিজাটা একদম ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যায়, কিন্তু মনটাও ছটফট করে তাদেরই জন্য। কী ভালোবাসা, কি আজব। আসলে মাঝে মাঝে নিজের প্রশ্ন করি, আমার বুকটা যতটা ছটফট করে তাদের বুকটা কি এভাবে ছটফট করে? জানি না। হয়তো সাময়িক সময়ের জন্য কথা বন্ধ রাখি, কিন্তু প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত তাদের কথাই ভাবি। এখন তারা কি করছে, এখন কি করছে, এখন একটা ফোন দেই, ফোনটা তুলেও আবার ফোনটা রেখে দেই। আসলে সত্যি আপনাদের কাছেও প্রশ্ন, আমার কথা কি তারা ভাবে আমি যাদের জন্য ছটফট করি? আসলে যখন কাউকে দুঃখ দিয়ে কথা বলে তখন কি একটাবারও ভাবে না সে দুঃখের কথার ভার সইতে পারবে কি না? আসলে একটা কথাই আছে, তোমার তো জন্মটাই হয়েছে এই দুঃখ যন্ত্রণা সব কিছু সইবার জন্য। এই কথাটা না আমি বারবার ভুলে যাই, বারবার মনে করি আর পাঁচটা মানুষের মতন মনে হয় আমারও জীবন। আসলে আমার জীবনটা যে প্রিয় মানুষগুলোর কাছ থেকে সব সময় কষ্ট পাওয়ার জীবন, সেটা বারবার ভুলে যাই। বারবার ভুলে গেলে কি হবে, ওই প্রিয় মানুষগুলো বারবার না শতবার সেটা আমাকে মনে করিয়ে দেয়। যাই হোক, তবুও বলবো প্রিয় মানুষগুলো যেন সব সময় ভালো থাকে। বুকটার মধ্যে ঠিকই ছটফট করে, তাদের সাথে কথা না বলে থাকতে পারি না, তবে তাদেরকে ভুলতেও পারি না। তাদের দেওয়া কষ্টর কথাগুলো মনে পড়লে চোখ দিয়ে অঝরেই পানি পড়ে, কারো কাছে প্রকাশও করতে পারি না। কেমন নারী, কাউকে কিছু বলতেও পারি না। যাই হোক, আবারও বলছি, প্রিয় মানুষগুলো ভালো থাকুক। আসলে আপনাদের সাথে একটু শেয়ার করে মনটা একটু হালকা করলাম। মিঠুর জন্য মাছ রান্না করতেছি আর মিঠু আমার দিকে তাকিয়ে ডাকছে।
হ্যাঁ, এদিকে মুরগিটা রান্না করে নিলাম আর করলা ভাজি করব আলু ছাড়া। আসলে অনেক কিছুই বলতে ইচ্ছে করে আপনাদের সাথে, আপনাদের কাছে বললে মনটা ভীষণ হালকা লাগে, কিন্তু তারপরে তো শান্তি পাই না আপনাদের সাথে বলতে এসেও। কিছু মানুষ আছে যারা আমার পিছনে সব সময় লেগে থাকে, তারা কখনো আমার ভিডিওতে লাইক কমেন্ট করে না, তারা নাকি কীভাবে লাইক দেয় কমেন্ট করে সেটাই জানে না। কিন্তু আমি ভিডিওতে কি বলি সেটা নিয়ে অন্য জায়গায় কমেন্ট ঠিকই করে। আরে ভাই, কমেন্ট করতে পারো না ভালো কথা, তাহলে অন্য বাড়িতে আর অন্যের কাছে কেনই বা কমেন্ট করো? যাই হোক, তোমরা যতই বলবে আমি ততই চলবে।